আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যাদের কোনো প্রবলেম হলে, কোনো দুঃখ কষ্টতে পড়লে তাদেরকে মসজিদে নামাজ পড়তে যেতে দেখা পাওয়া যায়, আরও নানান ইবাদত করতে দেখা পাওয়া যায়। এমনকি অনেক সময় দেখা যায় যে তারা খতম বক্সাচ্ছে, ওয়াজ করছে মৌলানাদেরকে নিয়ে এসে। আবার যখন সেই দুঃখ কষ্টটা, প্রবলেমটা সলভ হয়ে যায়, চলে যায়, তখন আবার তারা যেমন নর্মাল ছিল, দিন থেকে দূরে, দুনিয়াতে সারাদিন মগ্ন, তেমনই তারা হয়ে যায়। তাদের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইজা মাসসাল ইনসানা দুররু, আর যখন মানুষকে কোনো বিপদ এসে স্পর্শ করে, দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমান, তারা আল্লাহকে সারাক্ষণ ডাকে, শুয়ে বসে দাঁড়িয়ে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, তারপর যখন আল্লাহ সেই বিপদটাকে তাদের কাছ থেকে দূর করে দেয়, মাররাকা আল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসাহু, তারা এমনভাবে আল্লাহর দিক থেকে মুখ ফিরিয়ে চলে যায় যে তাদেরকে কোনো সময় দুঃখ কষ্ট স্পর্শই করেনি। কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মাকানু ইয়ামালুন, আল্লাহ বলছেন যে এই ধরনের সীমালঙ্ঘনকারীদেরকে তাদের কাজকর্মগুলো আমি তাদের সামনে চাকচক্য করে রাখি, যাতে তারা কোনো সময় আমার পথে ফেরত না আসতে পারে। আমাদের মধ্যে যারাই কোনো প্রবলেমে পড়ার পরে আল্লাহর সঙ্গে জুড়েছি, আল্লাহর দিনের মধ্যে আমল করা শুরু করেছি, আমরা যেন সেই প্রবলেমটা সলভ হয়ে যাওয়ার পরে আবার যেন আল্লাহকে ভুলে না যাই।